আজকে তো এমন এক জামানা, এমন এক সময়, একটা সময় মানুষের পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগতো, গুনাহ করার জন্য গুনার কাছে যাওয়া লাগতো।
এমন এক সময় মানুষের পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগতো, কাছে যাওয়া লাগতো।
কিন্তু এই ডিজিটাল স্মার্ট জামানায় পাপ করার জন্য পাপের কাছে যাওয়া লাগে না, বরং আমরা নিজেরা নিজেদের পকেটে পকেটে পাপ নিয়ে ঘুরে বেড়াই।
জামানায় লাগে না, নিজেদের
নিজেদের পকেটের মধ্যে আমরা পাপ নিয়ে ঘুরে বেড়াই।
ঘুরে বেড়ায়।
একটা সময় মনে করেন সিনেমা হল ছিল, সিনেমা হল আছে না এখনো?
মনে করেন সিনেমা হল না এখন
আছে। অনেক সিনেমা হল এখন মাদ্রাসা হয়ে গেছে।
হয়ে গেছে, কারণ
কারণ সিনেমা হল ওয়ালাদের ব্যবসা একেবারে শেষ করে দিছে মোবাইল, ইন্টারনেট শেষ।
মোবাইল, ইন্টারনেট
এক সময় মানুষ সিনেমা দেখার জন্য অনেক দূরে যেত, দেখা যাবে সিনেমা দেখার জন্য যাইতে হবে টাঙ্গাইল, কথার কথা।
অনেক দূরে
এখন সে সপ্তাহে একবার অথবা মাসে একবার গিয়ে 3 ঘন্টা সিনেমা দেখার গোনা করত। এরপরে আসলো একটু কারেন্ট বা ব্যাটারি চালিত টেলিভিশন, তখন সপ্তাহে একদিন ঘরে বৈশা সিনেমা দেখতো 3-4 ঘন্টা, ওই 3-4 ঘন্টা সিনেমা দেখার গোনা করতো সপ্তাহে একবার। এরপরে কারেন্ট আসছে, ডিশের লাইন আসছে, এখন মোটামুটি প্রতিদিনই ইচ্ছা করলে সিনেমা দেখার গোনা করা যাইত, ঠিক না? কিন্তু টেলিভিশন চ্যানেলে দর্শক ওইটা দেখতে পারবে যেটা চ্যানেলওয়ালারা দেখায়, দর্শক তার যা মনে চায় সেটা দেখতে পারবে না, ঠিক না?
দেখায় দেখতে পারবে
আর একটু আধুনিক হইল প্রযুক্তি, মোবাইল আসলো, স্মার্টফোন, মাল্টিমিডিয়া ফোন, এখন ইন্টারনেট লাইন 3G 4G 5G, এখন যা মন চায় মোবাইলের মধ্যে তাই দেখে, যখন মন চায়, যেখানে মন চায়, যা মন চায় দেখা যায় কি যায় না?
প্রযুক্তি, মোবাইল আসলো, মিডিয়া ফোন, 5G, চাই মোবাইলের মধ্যে তাই দেখে, যা মন চায় যায় না।
তার মানে গোনা কততে করবে?
করবে
আপনি না করলেও আপনার টাকা দিয়ে গোনা করায় ছাড়ানো হবে।
ছাড়ানো করতেই হবে,
গোনা করতেই হবে, আমার আপনার অর্থ ব্যয় করে গোনা করতেই হবে।
করতেই
আপনি না করলেও করায় ছাড়বে। কেমনে?
কেমনে
অনেকে ইউটিউবে ওয়াজ শুনে, শুনে কি শোনে না?
শুনে না,
ওয়াজ শুনে। ইউটিউবে ওয়াজ যখন চলতেছে, প্রথম দিকে কোনো অ্যাড ম্যাড কিছুই ছিল না।
চলতেছে, ছিল না,
এরপরে হইল কি, অ্যাড আসলে দর্শক চাইলে ওইটাকে কাইটা দিতে পারতো, আসছে আমি দেখবো না বাপ।
দিতে পারবে
কিন্তু এখন আপনি ওয়াজ শুনতেছেন, ওয়াজের মধ্যে অ্যাড আসবে, আপনি ইচ্ছা করলে কাটতে পারবেন না যতক্ষণ না তারা কাটার অনুমতি দিবে।
আসবে, কাটার অনুমতি দিবে
শুধু তাই না, আপনি না দেখেন কোন পক্ষে আপনার পয়সা দিয়ে ওই 10 মিনিট গোনার কাজ করেই ছাড়বে, ঠিক কিনা বলেন?
না দেখেন বলে
তাহলে একটা সময় গোনা করতে গোনার কাছে যাওয়া লাগে।
যাওয়া লাগে,
এখন গোনা আমরা পকেটে নিয়ে ঘুরি, যেখানে খুশি সেখানে করা যায় গোনা।
করা যায়
বলেন তো এই গোনার থেকে বাঁচা কঠিন না? তাইলে
না।
গুনাহ হলো এমন এক জিনিস, একটা মানুষ যত আমল করুক না কেন, মনে করেন এক পাত্রের মধ্যে মানুষে পানি ভরপুর করে রাখছে, কিন্তু পাত্রটা একটু ছিদ্র আছে, এ পানি কি ওখানে সংরক্ষণ হবে না এক সময় পড়ে যাবে? গুনাহ হলো এমন এক জিনিস যা নেক আমলকে ধ্বংস করে দেয়, নেক আমলকে বিনষ্ট করে দেয়। যেমন শত মণ দুধ নষ্ট করার জন্য শত মণ গরুর প্রস্রাব দরকার হবে না। আপনি যদি এক গ্লাস দুই গ্লাস গরুর প্রস্রাব এক মণ দুধের মধ্যেও ছেড়ে দেন, বলেন তো দুধ ভালো থাকবে নাকি নষ্ট হয়ে যাবে? সেজন্য আমল নষ্ট হওয়ার জন্য গোনাহ যথেষ্ট। এই গোনার থেকে সবর করার দরকার, গোনার থেকে বেঁচে থাকার দরকার। গোনার থেকে বেঁচে থাকার জন্য দুনিয়ার যত প্রযুক্তি, দুনিয়ার যত শাস্তির কথা বলা হোক না কেন, একটা মানুষ যতক্ষণ না পরিপূর্ণ দ্বীনের অনুশাসনের মধ্যে আসবে, দুনিয়ার প্রচলিত আইন তাকে গুনাহ থেকে বাঁচাতে পারবে না। বরং যারা গুনার থেকে বাঁচানোর দায়িত্ব নিবে, ওরা আরো বড় বড় গুনাহ করে বসবে। গতকাল দেখতেছি যে দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের প্রধান অভিযুক্ত, যাকে দিয়ে দুর্নীতি ছাড়ানো হবে সেই দুর্নীতি ছাড়ানোর গ্রুপের প্রধান যিনি, উনি দুর্নীতিবাজ। তাহলে বলেন, পরিস্থিতি যদি এই হয় তাইলে দুর্নীতি কি যাবে? কশ্চিনকালেও সম্ভব না। সেজন্য গোনার থেকে বাঁচার জন্য কিছু চিন্তা, কিছু ফিকির দরকার, কিছু ভাবনা দরকার। দুনিয়াতে দেখেন অনেক পাপ আছে, অনেক অপরাধ আছে। অপরাধগুলো থেকে মানুষকে বিরত রাখার জন্য কিছু শাস্তিও আছে, কিন্তু দুনিয়ার শাস্তি কোনো মানুষকে সহজে অপরাধ থেকে দূরে রাখতে পারে নাই। কিন্তু কোরআনুল কারীমের অনুশাসন, নবীর আদর্শ যারা গ্রহণ করে নিয়েছে, ওই মানুষগুলো অনেকটা ক্ষেত্রেই গুনার থেকে বেঁচে থাকতে সফল হয়ে গেছে। শরীয়তের বিধিবিধান যেগুলো আছে, এগুলো যদি কোথাও পরিপূর্ণভাবে কার্যকর করা যায়, দেখবেন অপরাধ থাকবে না, পাপ থাকবে না। কিন্তু আমাদের দেশে শরঈ অনুশাসন পরিপূর্ণভাবে কখন বাস্তবায়ন হবে এটা আমাদের জানা নাই। আমরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা দুনিয়াকে ইসলামী অনুশাসনের মধ্যে অন্তর্ভুক্ত করেন, জোরে বলি আমিন। কিন্তু ইসলামী অনুশাসন বা ইসলামী শাসন ব্যবস্থা নাই বিদায় আমাদেরকে কি দিন থেকে বিচ্যুত হলে হবে নাকি দিন মানতে হবে? দিন মানতে হবে।
এখন আমরা যদি গুনাহ থেকে বাঁচতে চাই কি করণীয়? কয়েকটা বিষয় যদি আমরা খেয়াল রাখি, আশা করা যায় গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য সহজ হবে। বলেন তো, একটা মানুষ দুনিয়ার যেখানেই গুনাহ করুক না কেন, দুনিয়ার যেখানেই পাপ করুক না কেন, দুনিয়ার কোন মানুষ যদি নাও জানে নাও দেখে, বলেন তো ওই পাপের খবর যার কাছে আছে তিনি কে? এক নাম্বার চিন্তা করতে হবে, আমাকে সর্বহালতে আমার রব, আমার মালিক, আমার আল্লাহ দেখতেছে। এই বিশ্বাস যার মধ্যে পরিপূর্ণভাবে ঢুকে যায়, ওই লোকটার চরিত্র রাতের আধারে যেমন হয়, ওই লোকটার চরিত্র মানুষের সামনে তেমন হয়। অনেক সময় আমরা মানুষের সামনে অনেক ভালো, অনেক বুজুর্গ, অনেক দানশীল, দানবীর, সৎ কর্মশীল, কিন্তু দেখা যায় লোকচক্ষুর অন্তরালে আমার মতো পাপী খারাপ আর কেউ নাই। বলেন তো এরকম আছে না নাই? একটা মানুষ মানুষের সামনে যেমন, মানুষের অগোচরে তেমন, এইরকম চরিত্রবান তখনই হতে পারবে যখন সে চিন্তা করবে সর্বহালতে আমাকে দেখেন কে। আল্লাহ তাআলাও জানায় দেন, বান্দা আমি আল্লাহ তো তোমাকে সর্বহালতে দেখি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আমি জানি কোন জিনিস তাদেরকে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা এটা অন্তরে থাকে, দেখা যায় না। দুনিয়ার এই চিকিৎসা বিজ্ঞান যতই আধুনিক হোক না কেন, বলেন তো দুনিয়ায় এমন কোন প্রযুক্তি, এমন কোন মেশিন আবিষ্কার হয়েছে নাকি যেখানে আমাকে আপনাকে ঢুকায়া দিলে আমার আপনার অন্তরের খবরটা জানতে পারবে? এমন কোন মেশিন আছে? এমন কোন মেশিন দুনিয়াতে আবিষ্কার হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার অন্তরের ওয়াসওয়াসার খবর জানি। কে ওয়াসওয়াসা দেয়, কি ওয়াসওয়াসা দেয় আমি আল্লাহ তাআলা জানি। আমরা যদি জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি কেমন করে আমাদের অন্তরের খবরটা জানেন? আল্লাহ তাআলা বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা আমি তোমার শাহ রগের চাইতেও অধিক নিকটে, এই জন্য তুমি যা করো, তুমি যা বলো, সব কিছুর খবর আমি আল্লাহ তাআলার কাছে আছে।
তাহলে এক নাম্বার বিশ্বাস যে আমাকে আপনাকে সর্বহালতে দেখেন কে? আল্লাহ। দেখেন আমরা অনেক সময় মানুষ দেখে ফেলবে এই জন্য গুনার কাজ করি না, বাপ দেখে ফেলবে গুনার কাজ করি না, ভাই দেখে ফেলবে গুনার কাজ করি না, বাবার দেখা, ভাইয়ের দেখা, প্রশাসনের দেখা, সিসি ক্যামেরার দেখা ভয় পাই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দেখেন সর্বহালতে, এই দেখার ব্যাপারে আমার কোনো চিন্তা নেই। অবস্থা তো এরকমই নাকি? এরকম। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায় দেন, বান্দা, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ। আল্লাহ তাআলা জানায় দেন, আমাদের ডান কাঁধে একজন, বাম কাঁধে একজন ফেরেশতা আছে। এত তৎপর তারা, যখন কোনো ভালো কাজ করা হয় ডান কাঁধের ফেরেশতা লিখে রাখে, ওই কর্মের ব্যাপারে সে সাক্ষী থাকে।
রাখে, রাখে,
যখন কোনো মন্দ কাজ করা হয় বাম কাঁধের ফেরেশতা সেটা লিখে রাখে, কর্মের ব্যাপারেও সাক্ষী থাকে।
রাখে, ব্যাপারেও রাখে।
শুধু আমাদের কাজ কর্মগুলোকেই সংরক্ষণ লিপিবদ্ধ করা হয় তা নয়, আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
তা নয়।
সদা তৎপর একজন ফেরেশতা আছে। আমরা মা ইয়ালফিযু মিন কাউল, মানুষ মুখ দিয়ে যা নিক্ষেপ করে, অর্থাৎ আমরা যেই কথাগুলো শব্দগুলো উচ্চারণ করি, শব্দগুলো জবান দিয়ে বের হতে দেরি হয়, ওই ফেরেশতা আমাদের কথাগুলো রেকর্ড করতে একটুও দেরি করে না।
উচ্চারণ করি
একটু চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা দেখতেছে, ফেরেশতারা লিখতেছে, আবার আমাদের কর্মের ব্যাপারে সাক্ষী হইতেছে। শুধু তাই না, আমি আপনি আমার আপনার যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে কর্ম সম্পাদন করি, যেই হাত দিয়ে লেখি, যেই হাত দিয়ে কাউকে আঘাত করি, যেই হাত দিয়ে মোবাইল টিপি, যেই পা দিয়ে গোনার দিকে যাই, যেই চোখ দিয়ে গোনা দেখি, যেই কান দিয়ে গোনা শুনি, যেই জবান দিয়ে গোনার কথা বলি, এরা সব আমার আপনার কর্মের ব্যাপারে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিয়ে দিবে। আমাদের সাথে আমরা গোয়েন্দা নিয়ে ঘুরতেছি, সিআইডি নিয়ে ঘুরতেছি। বলেন তো, আপনাদের এই ঘাটান্দি এলাকার কাউরে যদি এ কথা বলা হয় এবং বিশ্বস্ত সূত্রে সে যদি জানতে পারে যে প্রশাসন তাকে নজরদারির মধ্যে রাখছে, কোথায় যায় কি করে, A to Z খবরাখবর প্রশাসন রাখতেছে, বলেন তো কেউ যদি এই খবর বিশ্বস্ত সূত্রে জানতে পারে, আমরা কি করব?
বলা হয় হতে পারে মধ্যে রাখে, কোথায় যায় কি করে বলেন তো হতে পারে কি করবো?
আল্লাহর ওলি হয়ে যাব না তখন? কোনো খারাপ জায়গায় যাবে না, কথা বলার আগে 50 বার চিন্তা করবে, কোন জায়গায় যাওয়ার আগে 100 বার ভাববে, চিন্তা করবে, যা হয় হোক বাড়ি আর মসজিদ ছাড়া আর কোনো জায়গায় যাব না।
যাবে না, চিন্তা করবে, ভাববে যা হয় বাড়ি আর যাব।
দেখেন, আমি দেখি না, আমার চোখের সামনে নাই, এই রকম প্রশাসনের নজরদারির ভয়ে আমি আপনি আমার আপনার জীবনের গতিপথ পাল্টায় ফেলতেছি। অথচ আমার আপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী রেখে দিয়েছে। এরা কিয়ামতের দিন আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। যে হাতের জন্য এত মায়া, এই যে শীতের সময় একটু ফাইটা গেলে দামি দামি লোশন দিলে লাগাই হাতে পাই, পাটা যেন না ফেটে যায়, এই জবানটা জানি ঠোঁটটা যেন না ফেটে যায়, এজন্য কত দামি দামি ক্রিম নিয়ে লাগাই। চোখে একটু সমস্যা হইলে ডাক্তারের কাছে চলে যাই, টাঙ্গাইল পছন্দ হয় না ঢাকায় চলে যাই, কানের সমস্যা হইলে নাক কান গলা বিশেষজ্ঞের কাছে চলে যাই। অথচ কিয়ামতের দিন এরা আমার বিপক্ষে আমার কর্মের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। 60, 70, 80 বছরের হায়াত অনেকে পেয়েছেন, কোনদিন কি এই হাত পা চোখ কান কথা বলে?
বলে
কোনদিন কি বলে যে গোনা বহুত করছিস আর করিস না?
আর করি বলে
বলে এরকম? বলে না। কারণ এরা হলো গোয়েন্দা। স্বাভাবিকভাবে যখন কোন গোয়েন্দা অফিসার কোন তদন্তের জন্য সে যখন যায়, নিজেকে পুরো পরিবর্তন করে ফেলে।
যায় করে ফেলে।
মাঝে মধ্যে আপনারাও হয়তো খবরে দেখেন, পত্রিকায় দেখেন, অমুক এসআই অমুক এসআই আসামি ধরার জন্য অনেক দিন যাবৎ মাটি কাটার কাজ করছে, অনেক দিন যাবৎ হকারগিরি করে বেড়াইছে, নিজের সুরাতকে পরিবর্তন করে ফেলছে।
দেখেন তাই জন্য করে বেড়াই চলছে।
পৃথিবীর বুকে এমনও গোয়েন্দা সংস্থা আছে, ওই গোয়েন্দা তার প্রতিপক্ষ দেশের বাহিনীর মধ্যে বছরের পর বছর তাদের সাথে থাকছে, কিন্তু ওই দেশের কোন লোক বুঝতে পারে নাই, ওই দেশের প্রশাসন বুঝতে পারে নাই যে এই লোকটা যুগের পর যুগ আমাদের সহকর্মী হিসাবে কাজ করতেছে, ও আমাদের বন্ধু নয়, বরং সে আমাদের দুশমন।
পারে নাই, পারে নাই,
ছদ্মবেশে এমন ভাবে মিশে যায়, সে নিজের পরিচয়কে গোপন করে রাখে, চুপ থাকে। প্রতিপক্ষ যাদেরকে ধরবে তাদের সাথে মিশে যাওয়ার পরে তাকে যা বলা হয় সে তাই করে, ওরাও যা করে তাই করে।
যাওয়ার পরে
ডাকাতি করতে বললে ডাকাতি করে, একসাথে চুরি করে, বাটপারি করে, সব করে। ওর উদ্দেশ্য কি? এদের নারী নক্ষত্র আমাকে বের করতে হবে। এবার যখন সব তথ্য তার হাতে চলে আসে, এক সময় সে খবর লাগায় দেয়, অমুক জায়গায় আছে, তোমরা সব চলে আসো।
চলে আসে, আছে
এবার র্যাব বাহিনী টাহিনী নিয়ে, পুলিশ বাহিনী নিয়ে ঘিরে ফেলছে, সবাই আটকায় ফেলছে। আর ও তো পাশে দাঁড়ায় আছে লুঙ্গি টুঙ্গি কইরা। এখন ওরা কই কি রে, ওনারে ধরেন না কেন, ওনাকে ধরেন না কেন?
না কেন
উনিও তো আমাদের সাথে ছিল, যে এই কথা বলবে বুট দিয়া মুখে একটা মাইরা দিবে।
কথা বলবো
তুই কিরা? বলে বেটা চিনস উনি কে?
তোদের সাথে ছিল ভাবছে তো তোদের দলের লোক, স্যারের কল্যাণেই তো আমরা তোদেরকে ধরতে পারলাম।
বলেন না, বলতে পারলাম
এখন ও যদি ওরে বলে যে আমাদের সাথে এতদিন থাকছো, সব করছো, এখন তুমি আমাদেরই বিপক্ষে চলে গেলা, ও তখন কি বলবে?
বলে তো
আমার কাজই তো এটা, সাথে যখন ছিলাম চুপ, সময় মতো সব কিছু ফাঁস করে দেওয়া হবে, ঠিক কিনা বলে?
কাজ তো এটা কিনা বলে
এই হাত পা চোখ কান দিয়ে গোনা করাইতেছি আমরা, এরা করবে, কিচ্ছু বলবে না।
এটা করবে, কিছু বলবে, কারণ ওই যে
কারণ ওই যে গোয়েন্দা বাহিনীর যারা ছদ্মবেশে যখন যাবে, ওকে বলা হয় তোমাকে দিয়ে যা করাবে করবা, যা করা লাগে করবা, কোনো অসুবিধা নাই, চুপ।
যারা যাবে
তবে জবান খোলা যাবে।
যাবে
হাত বা চোখ কানকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছে, সাবধান, চুপ, কিছু বলা যাবে না, বাধা দেওয়া যাবে না, সময় মতো সব জানা হবে।
হবে।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
বলেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউম, আজকের এই দিন অর্থাৎ কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখের উপরে মোহর মেরে দিব, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আজকে কথা বলবে তাদের হাত, আমার সাথে কথা বলবে তাদের হাত, ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দিবে তাদের পা, বিমা কানু ইয়াকসিবুন, এই হাত পা দ্বারা তারা কি উপার্জন করেছে। সেজন্য ভাইরা আমার, এই হাত পা আল্লাহ তাআলার কাছে আমার আপনার ব্যাপারে কর্মের কথাগুলো আল্লাহ তাআলার কাছে জানায় দিবে। শুধু তা নয়, আল্লাহ তাআলার এক জায়গায় বলেন, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাক্ষী দিবে তাদের কান, সাক্ষী দিবে তাদের চোখ, সাক্ষী দিবে তাদের চামড়া। সেদিন আল্লাহ তাআলার সাথে তারা কথা বলবে। 60, 70, 80 বছরের হায়াত, এগুলো কোনোদিন কথা বলে নাই, আমাদের কর্মেও কোনোদিন বাধা দেয় নাই। যখন ওই লোক দেখবে তার পা, হাত, চোখ, কান, জবান সব তার বিরুদ্ধে কথা বলে, লোকটা হতভম্ব হয়ে যাবে, হতবাক হয়ে যাবে। এইবার সে প্রশ্ন করবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কিরে চামড়া, তোমরা কেন আমার বিপক্ষে সাক্ষী দাও? কে তোমাদেরকে কথা বলার ক্ষমতা দিল? সেই দিন অঙ্গ প্রত্যঙ্গগুলো জবাব দিবে, ক্বালু আনতাকানাল্লাহ, আজকে আমাদের কথা বলার ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে?
এই বিশ্বাসগুলো যদি অন্তরে রাখা যায়, চিন্তা করা যায়, তাহলে গুনার থেকে বাঁচা সহজ। হাত দিয়ে গুনাহ করার সময় চিন্তা করতে হবে, এই হাত আমার কর্মের কথা আল্লাহ তাআলার কাছে বলে দিবে। গুনার দিকে যাওয়ার সময় চিন্তা করতে হবে, এই পা আল্লাহ তাআলার কাছে বলে দিবে যে আমাকে দিয়ে হাইতে হাইতে গুনার কাছে। চোখ বলে দিবে আমাকে দিয়ে গুনার এইগুলা দেখছে। কান বলবে যে আমাকে দিয়ে গুনার এই কথাগুলো শ্রবণ করেছে। জবান বলবে আল্লাহ আমাকে দ্বারা সে এই এই উচ্চারণগুলা করেছে। একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো সুস্পষ্টভাবে আমাদের জানিয়ে দিয়েছেন। সুস্পষ্টভাবে এই কথাগুলো যদি সর্বক্ষেত্রে আমি আপনি স্মরণ রাখি, বলেন তো গুনাহ থেকে বাঁচা কঠিন হবে না সহজ হয়ে যাবে? কিন্তু সমস্যা হলো কি জানেন? সমস্যা হলো এই কথাগুলো শয়তান আমাদেরকে ভুলায় দিতে চায়। শয়তান আমাদের ভুলায় দিতে চায়। সে এই দুনিয়ার চাকচিক্য আমাদেরকে দেখায়া পরকালের কথা, পরকালের জবাবদিহিতার কথা আমাদের ভুলায় দিতে চায়। শয়তানের সাথে আমাদের লড়াই, আমাদের দুশ্মনী, আমাদের শত্রুতা। তার টার্গেট হলো আমাদেরকে পাপাচারে লিপ্ত করে জাহান্নামের অতল গহ্বরের বাসিন্দা বানায় দেওয়া। এ মিশন সে দুনিয়ায় আইসা শুরু করে নাই, আসমান থেকেই এই মিশন নিয়ে সে দুনিয়ায় আসছে, ঠিক কিনা বলে? সেজন্য আমরা গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে সবের হবে, সবর অর্জন করব। 3 নম্বর, সবরুন আনিল মাসায়েব, বিপদ আপদ মুসিবতের ক্ষেত্রে সবর। বিপদ আপদ মুসিবত আল্লাহ তাআলা দিবেন, এটা আল্লাহ তাআলার জানানো কথা। যেহেতু আমরা মুমিন, এই মুমিনের দাবির বিপরীতে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।